বিয়ে করার কথা কয়ে বিয়ে করে না, যে মেয়ে বিয়ে দাও মেয়ে দাও, মেয়ে বিয়ে দিছি, এখন বিয়ে করে না। তার মধ্যে সেই বাড়ির ঘুরতে উঠলাম, হে পোলাতন হয়েছে। বিচার রবিবারে দেওয়ার কথা কয়ে হে পোলাইছে, দেড় মাস বাদে আবার ওই বাড়ি থেকে এই বাড়ি এসে রয়েছে। বাড়ি থেকে এই বাড়ি এসে রয়েছে, সাত দিন তার কোনো ব্যবস্থা হইতেছে না। না ভাই আসিয়া উঠছি, আমি বিয়ে বসছি।
এর আগেও আপনি এর বাড়িতে উঠছিলেন, তখন উনি কি তখন উনি কি বলছে?
ও ওই বাড়ি উঠছিলাম, এর বাড়ি থেকে আর এক বাড়ি এসে উঠছি। উনি বিচার দেওয়ার কথা কয় রোববারের দিন একজন ধরছে, মেম্বার মানুষ হয়ে হলো পুরাতন মেম্বার মানুষ, সব বিচার আমি রোববারের দিন দিতেছি। হে কয়ে সোমবারের দিন তাকে আরো পোলাইনে সাহায্য করছে, হে পোলাইয়ে চলে গেছে। দেড় মাস পোলাতন আসিল, এই যে বাড়িতে এসে পাঁচ ছয় দিন ধরে আসে এই বাড়িতে উঠছে, ও বাড়িতে না যায় এই বাড়িতে রয়েছে।
আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্ক কি?
আমার সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। হে বিয়ের প্রস্তাব দিয়ে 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 দাঁড়াচ্ছে, মেয়ে বিয়ে দাও, আমি ভিক্ষা শাদি করে মেয়ে বিয়ে দিছি, এই ফাল্গুন মাসে বিয়ে দিছি, ফাল্গুন মাসে মেয়ে বিয়ে দিছি। তো মেয়ে তো এখন ভিক্ষা শাদি করে বিয়ে দিছি, তাহলে আমাকে এখন বিয়ে করবো, এখন বিয়ে না করতেছি। না করার কারণ এখন আমি আমাকে বিয়ে করবো না। আমি তো এক যার হাতে মান দিছি তারই হাতে আমি বিয়ে বসবো, আমি তো দ্বিতীয় জনের হাতে বিয়ে বসবো। টাকা দিয়ে হেলো টাকা হাইতেন, আমি টাকা দিয়ে কি করবো?
কতদিনের সম্পর্ক আপনাদের?
দুই বছর যাতে যার সাথে দুর্নাম হয়েছে তারই সাথে ওই দ্বিতীয় মানুষের হাতে যে না হওয়া, আমার টাকা পয়সা আমি কিছুই চাই না।
আপনার ওনার সাথে সবকিছু হয়ে গেছে না?
হ্যাঁ সব হয়েছে, সবাই জানে, পাড়ার লোকও জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মরমু আমি তার ঘরেই মরমু, আমি জান দুমু মান দুমু না। আমি মান যার হাতে দিছি তারই হাতে দুমু, দ্বিতীয় মানুষের কাছে যাবো না। এই দুজন মানুষ আমাকে হাতে পায়ে ধরে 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 থামা থামা রাখছি, থামা থামা রাখছি। এ নিয়ে বাগি শরীরের হাতে ওই রকম জন্য যুদ্ধ মায়ের পর্যন্ত খাচ্ছি, দেওয়ার রাতে মায়ের খাচ্ছি, বাইনা রাতে মায়ের খাচ্ছি, এই এই নিয়ে নিয়ে।
আচ্ছা, আপনি এই বাড়িতে ওঠার পর কি কেউ আপনাকে খারাপ কথা বলছে বা হুমকি দামকি দিছে?
হ্যাঁ খারাপ হয়ে যাচ্ছে। জামাই আইসে, জামাই আসার হাতে হাতে দেহে ও আমার পিলে না ঘা মারলো, এই যে খামসা দিল, যে বেসন ভেঙে দিল, নখ ভেঙে দিছে।
এ মিথ্যা কথা কইস না, মিথ্যা কথা কইস না। একজন জামাই আসে কিন্তু ওখানে কিন্তু খারাপ হয়ে গেল।
হ্যাঁ জামাই আসার দেহে শক্তি হয়ে গেছে। আর কইতেছে আমার মিয়া করে, আমার মিয়া করে তোর মিয়া করে আত্মহল না গা।
হ্যাঁ
আর আমাকে বিলে ওইরকম করে এসে তার বউ ধরে মারলো।
এলে কি কোমরে, হাই রে দুনিয়া রে,
হ্যাঁ কি কমে যে আতি এর নখ বিহে করতে যে ভালো বেসন ভেঙে দিলে, যে কাপড় ছিঁড়ে দিল, এই যে কাপড় ছিঁড়ে দিল, হ্যাঁ এই যে কাপড় ছিঁড়ে দিল।
এত মিথ্যা কথা রে।